মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চোট নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করলেন সাংসদ শিশির অধিকারী। কাঁথির সাংসদ তথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বাবা তার ছোট ছেলে সৌমেন্দু অধিকারীকে এবার তার কেন্দ্র কাঁথি লোকসভা কেন্দ্রে টিকিট দিয়েছে বিজেপি। ছেলের জন্য ভোট প্রচারে বেরিয়ে মমতাকে বেনজির আক্রমণ বর্ষিয়ান সাংসদের, যা ঘিরে ভোটের বাংলায় রাজনৈতিক উত্তাপ ছড়িয়েছে। জানা গেছে, মুখ্যমন্ত্রীর মাথায় আঘাত নিয়ে কটাক্ষ করেছেন শিশির অধিকারী। রবিবার রামনগরের কালিন্দিতে বিজেপির কর্মী সভায় মুখ্যমন্ত্রীর মাথায় আঘাত নিয়ে কটাক্ষ করেন শিশির বাবু। শুধু তাই নয়, দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের সময় নন্দীগ্রামে যখন মুখ্যমন্ত্রীর পায়ে চোট পেয়েছিলেন তা নিয়েও কটাক্ষ করেছেন তিনি। কি বলেছেন শিশিরবাবু? কর্মী সভায় শিশির বলেছেন, কোনো না কোনো ভোট এলেই মুখ্যমন্ত্রীর চোট আঘাত লাগে। নন্দীগ্রামে যখন পায়ে চোট লাগলো তখন বলেছিলেন শুভেন্দু পায়ে মেরে দিল, শুভেন্দু মারলে বাঁচত না, মরেই যেত। শিশির অধিকারীর এই মন্তব্য করে তৃণমূল বিজেপি চাপানোতর শুরু হয়েছে, পাল্টা দিয়েছে তৃণমূলও। একটি সংবাদ মাধ্যমে শিশিরের মন্তব্যের পাল্টা প্রতিক্রিয়ায় তৃণমূল মুখপাত্র শান্তনু সেন বলেছেন, একজন বর্ষিয়ান রাজনীতিবিদের মুখে এই ধরনের কথা, এমন নির্লজ্জ আচরণ আর কেউ করতে পারে না বলে আমার জানা নেই। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের বদান্যতায় জীবনে প্রথম এবং শেষবার সাংসদ কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন শিশির অধিকারী। সাংসদ জীবনের সবকিছু উপভোগ করে বিগত কয়েক বছর ধরে বিজেপির হয়ে দালালি করছেন। আজকে তিনি বাংলা তথা ভারতের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীর চোট নিয়ে কটাক্ষ করছেন। আসলে তার ছেলে শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীকে অশ্রাব্য ভাষায় আক্রমণ করেন, কটাক্ষ করেন কুরুচিকর ভাষায়। সেটা কোথা থেকে শিখেছেন তা বোঝা গেল। জেনেটিক কনফিগারেশনটা কোথা থেকে হয়েছে সেটা প্রমাণ হলো, উৎসটা জানা গেল। বাড়িতে যেমন শিক্ষা দীক্ষা পেয়েছেন সেটাও জানা গেল।